নমস্কার, আমি শ্রাবণী। আমি হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, সকলে ভালো থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে বিষয় দিয়েছে রাখি, রাখি গাঙ্গুলি। জীবন যেমন অমূল্য তেমন হেলমেটও সুরক্ষার প্রতীক, ওর দেয়া বিষয়টা। তো হেলমেট আমরা সবাই জানি যে দু চাকার গাড়ি নিয়ে বেরোতে গেলে হেলমেট ব্যবহার করা অবশ্যই অবশ্যই দরকার। দু চাকার গাড়ি বলতে মানে সাইকেল, সাইকেলে কেউ হেলমেট ব্যবহার করে না, যেহেতু সেটা মানে নিজের আয়ত্তেই থাকে, হট করে মানে বিপদের হওয়ার সম্ভাবনাটা খুবই কম যদি মানুষ সতর্ক থাকে। আর জীবন আমাদের কাছে, জীবন আমরা যেমন হেলমেট দিয়ে নিজেদের জীবনকে রক্ষা করি, তেমন জীবন আমাদের কাছে অমূল্য। এই কারণেই বলা হয়েছে যে কারণ জীবনকেও যেন আমরা সঠিকভাবে মানে রক্ষা করতে পারি, এটা হচ্ছে ব্যাপার। হেলমেট যেমন আমাদের জীবনকে রক্ষা করে, যেমন সুরক্ষা দেয় আর কি, সেইভাবে আমাদের, আমার মনে হয় এটাই যে আমরা নিজেদের জীবন কেমনভাবে গড়ে তুলব যে আমাদের চারপাশে না একটা সুরক্ষার বলয় থাকবে। আমরা ছোট থেকে আমরা জানি যে প্রত্যেক কিছু বলার আগেই একটা করে কথা চলে আসে যে মানুষের পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, সেই অনুযায়ী একটা বাচ্চা শিশু অবস্থা থেকে যখন বড় হয়, তো সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী একটা বাচ্চা তৈরি হয়। কিন্তু একটা জায়গায় গিয়ে যেমন আবার এ কথাও বলা হয় যে পাঁকেই যেমন পদ্ম জন্মায়, সেই রকম সে যে পরিস্থিতিতে থাকুক না কেন, একটা বয়সের পর তার যখন নিজস্ব বোধবুদ্ধি তৈরি হয়, তখন কিন্তু তার পক্ষে সম্ভব যে সে নিজের জীবনধারাটাকে কীভাবে নিয়ে যাবে, যাতে সেই সেই সুরক্ষার বলয়টার মধ্যে সে থাকতে পারে। ঈশ্বর আমাদের অনেক কিছু দিয়ে পাঠিয়েছেন, এজন্য আমরা অবশ্যই ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা যদি চিন্তা করে দেখি যে যাদের ভগবান, সে হয়তো তারই কৃতকর্মের ফল যে দুটো চোখ নেই বা হাত নেই বা পা নেই, তার তাদের কত রকম কষ্ট বা প্রতিবন্ধকতা যেটা হয়, সেই জায়গা থেকে আমরা যারা সব কিছু পেয়েছি, অবশ্যই তো ঈশ্বরের কৃপায় আছি আমরা, তাই না? আমরা সব কিছু পেয়ে আমরা পেয়েছি, পেয়ে আমরা যেন সঠিক পথে নিজেদেরকে চালনা করতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। কারণ জীবন সত্যিই অমূল্য, জীবনের সময়টাও খুব কম। আমরা জানি যে আমাদের জীবনের সময়টা খুবই অল্প, মনে হয় আরও যখন না মানুষ যখন এই দেহ ছেড়ে চলে যায় আর কি, কারণ আত্মা তো অমর, আত্মা তো থেকেই যায়। কিন্তু আমরা বলি যে মানুষের মৃত্যু ঘটে, মানুষের মৃত্যু কীভাবে ঘটে, তার সে ওই পুরনো দেহটাকে ছেড়ে যায়, এতদিন আমরা এটুকু বুঝতে পারি।
যে আত্মা যাতে সেই পরবর্তী সময়ে আগের কথা ভেবে যেন কোনোভাবে দুঃখ পায় বা কষ্ট পায়, এই কারণে কিন্তু সেই সময়কার স্মৃতি মুছে যায়, ভুলে ভুলে যায় আর কি, যে আগের জন্মে কি ছিল আর কি। তো যাই হোক, এটা অন্যদিকে হয়ে যাচ্ছে ব্যাপারটা। কিন্তু ওই নিজের জীবনকে সুরক্ষা, সুরক্ষার মধ্যে রাখা, এটা কিন্তু নিজের হাতেই আছে। প্রত্যেকে এ বিষয়ে কিন্তু সতর্ক হতে হবে। আমার এটাই বারবার মনে হয় যে প্রত্যেকের উচিত অবশ্যই খুব সতর্কভাবে জীবন চলা, কারণ আমরা জানি আমাদের খারাপ কর্ম যেমন ঝুলিতে ভর্তি হয়, একটা খারাপের ব্যাগ, একটা ভালোর ব্যাগ, ভালো মন্দ, তো ভালো কর্ম ঝুলিতে ভর্তি হয়। তুমি এটাই তো বলার যে আমি যাই কর্ম এখন করছি সেই কর্মের ফলটা আমি পরে পাচ্ছি, আমি আগে যা কর্ম করেছি তার ফলটা আমি এখন পাচ্ছি, এটা হচ্ছে ব্যাপার। তো নিজেকে খালি বলবো একটাই কথা, বারবার বলবো, প্রত্যেকের ক্ষেত্রে এটা বলবো যে সতর্ক রাখো। নিজে যদি না সতর্ক থাকা যায় তাহলে কিন্তু প্রতি পদে পদে বিপদ, কাজেই তখন কিন্তু সুরক্ষার বলয়টা আর থাকে না। ঠাকুর বলেছেন যে আমরা যদি এক পা তার দিকে এগিয়ে যাই না, সে আমাদের হাতটা ধরেই থাকে যাতে আমরা আরও তার দিকে এগোতে পারি। সে চেষ্টাটা তো আমাদের করতে হবে, আমার এটা মনে হয়। তো জানি না রাখি কোন উদ্দেশ্যে বলেছে, আমি এটা এইভাবেই বোঝাতে চাইছি যে প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেক একজন বড় মানুষ যখন হয় জীবনের শেষ বেলায় পৌঁছে যে এখন আমায় এই করতে হবে ওই করতে হবে, এটা তো নয়। তাহলে তো আমি সারা জীবনটা আমার কর্ম অনুযায়ী ভোগ হয়ে গেল। সেই আমি যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আমি সেই কষ্টের জীবনটা ভোগ করলাম, কিন্তু আমি যদি আমার কর্মটাকে ভালো রাখি, ভালো করতে পারি, তাহলে তো আমি ভালো জীবনটা পাবো, তাই না? এটা আমাদের সবসময় চিন্তা করতে হবে। আর জীবনের জীবন যেমন অমূল্য, তাহলে এই জীবনের এই অমূল্য সময়টাকে আমরা পুঙ্খানুপুঙ্খ বিচার করে প্রতিটা পদে পদে প্রতিটা মুহূর্তে, হ্যাঁ, আমরা নিজেদেরকে সতর্ক রাখবো যে যেন একটুও আমাদের দ্বারা না খারাপ কিছু হয়ে যায়। আমার একটা কর্তব্য, আমার একটা কর্তব্য যদি আমি দায়সারাভাবে করি না, সেটাও আমার খারাপ। আমার মনে হয় আমা আমাকে পৃথিবীতে যে পাঠানো হয়েছে, ঈশ্বর যিনি আমাকে পাঠিয়েছেন, আমার তো কিছু কর্মের জন্য পাঠিয়েছেন। শুধুই কি আমাদের জীবনযাত্রাতে এরম হতে পারে না যে ঘুম থেকে উঠলাম, নিজের কাজের জগতে কাজ করলাম, যে গৃহবধূ সে ঘরের কাজ করলো, আর যে কর্মরতা সে কাজ করলো বাইরে গিয়ে, সে পুরুষ বা মহিলা নির্বিশেষে বলি। তো আমাদের এই কাজের শেষে আমরা কি করছি, খাচ্ছি দাচ্ছি, শুয়ে পড়ছি, ঘুমোচ্ছি, ব্যাস হয়ে গেল। আমাদের একটু হলেও ঈশ্বরের চিন্তা করতে হবে, একটু হলেও মানুষকে সাহায্য করতে হবে, একটু হলেও অন্যের কথা চিন্তা করতে হবে। সমস্তটা আমরা শুধুমাত্র নিজের চিন্তা করে কাটিয়ে দিতে পারি না, এটা অবশ্যই করে আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো এই অমূল্য জীবনে সুরক্ষা তো আমাদেরকেই রাখতে হবে। এবার আমরা যদি আমাদের নিজের জীবনের খেয়াল না রেখে আমরা যদি নিজেদের চিন্তাটা একটুও না করে আবার যদি একদম নিজেদেরকে শেষ শেষের দিকে নিয়ে চলে যাই তাহলেও সেটাও খারাপ। কারণ এক সবার জন্য তুমি করো, কিন্তু কিছুটা সময় নিজের জন্য রাখো, কারণ ওই যে জীবন অমূল্য, নিজের জন্য কিছুটা সময় না পেলে আফসোস হবে যে আমি আমার জীবনে কিছু করতে পারিনি। শুধুই তবে কি আমার কর্তব্য যেগুলো ওই যে বারবার আমরা যে আমি হ্যাশট্যাগ আমরাসকলে এই বিষয় নিয়ে অনেক রকমভাবে অনেক কিছুভাবে আলোচনা হয়েছে, আমরা সকলে একই আলোচনা করি, তবুও বলবো যে আমাদের যে এই যে অল্প অল্প সময়ে জীবন আমরা পেয়েছি, এই জীবন আমরা হেলায় ফেলায় নষ্ট করব না, কিছু অন্তত একটু করি চলো, এরকম একটা ব্যাপার, কিছু তো একটু করতে হবে। তবে প্রতিটা ক্ষেত্রে চিন্তা করলে যে পরিবেশ পরিস্থিতি সবসময় মনের অনেক কিছু ইচ্ছা থাকলেও হয়তো করা হয়ে ওঠে না, এটা চিন্তা করতে হয়, ওটা চিন্তা করতে হয়, সকলের কথা চিন্তা করতে হয়। অবশ্যই নিজের জন্য তো জীবনটা শুধু নয়, নিজের জীবনটা তো নিজের জন্যই যদি ভাবনা চিন্তা করে কাটিয়ে দিলাম তাহলে তো হয়েই গেল। কিন্তু সারাদিন আমরা চব্বিশটা ঘন্টা পাচ্ছি, তার মধ্যে আমি আট ঘন্টা, আট ঘন্টার সাত থেকে আট ঘন্টা রাখছি নিজের রেস্ট, নিজের সব কিছু করার জন্য। এরপরে নিজের কর্মের জন্য, নিজের যেটুকুনি কর্ম তার জন্য আরও আট ঘন্টা রাখছি। তাহলে এখানে ষোলো ঘন্টা, মানে তুমি রেস্ট পাচ্ছ আট ঘন্টা, নিজের কর্ম করছো আট ঘন্টা, ষোলো ঘন্টা। এইবারে তুমি আরও আট ঘন্টা সময় পাচ্ছ, সেই আট ঘন্টা তুমি কি করবে এটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার। তবুও মানে আট ঘন্টা থেকে আমরা বলি আট ঘন্টা কাজ, কিন্তু চিন্তা করলে দেখলে না আমাদের গৃহবধূদের বোধ হয় সারাদিন কাজ করলেও মানে সময়টা ঠিক ম্যানেজ করে উঠতে পারা যায় না। যাই হোক, ওটা সবটাই নিজের হাতে। এটাই আমি বলবো যে সত্যি কথাই জীবন অমূল্য, জীবনকে হেলায় ফেলায় নষ্ট করো না। বা আমি এর আগে অনেকবার আমি আলোচনা করেছিলাম, তখন ছোট ছোট ওই যে মাতৃবাণী থেকে আলোচনা করেছিলাম যে পাহাড়ে মানে পাহাড়ের তো দুটো পথ, তুমি ধরো মাঝ পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছো, দুদিকে দুটো পথ যাচ্ছে, একটা হচ্ছে নিচের দিকে নামছে আর একটা হচ্ছে ওপরের দিকে উঠছে। এবার তোমার সিদ্ধান্ত তুমি কি করবে, তুমি পাহাড়ের ওপরের পথ বেয়ে ওপর দিকে উঠবে কি পাহাড়ের নিচের পথ বেয়ে নিচের দিকে নামবে, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু তোমার সিদ্ধান্ত। কাজেই জীবনটা তোমার, জীবনটা অমূল্য, জীবনটা তোমার। জীবনে তুমি কি করে বাঁচবে, কি করে চলবে, কি করে মানে যে কোনো কিছু কি করে ভালো থাকবে সেটা যেমন তোমার হাতে, তুমি কি করে অন্যের উপকার করবে সেটাও সম্পূর্ণ তোমার হাতে। কাজেই এটুকুই বললাম, জানি না কতটা ঠিক বললাম। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আজকে চললাম এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন পার অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে।